আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের HulkenStein Private University প্রিপারেশনের আরেকটা গাইডলাইন ভিডিওতে। আমি তোমাদের প্রিয় শিফাত ভাইয়া। আজকের ভিডিওতে একটা মজার জিনিস জানতে পারবো আমরা, সেটা হচ্ছে যে তোমাদের অনেকের ইচ্ছা ছিল বাজেট ফ্রেন্ডলি একটা North South model question book, যেটা আমরা এখন নিয়ে এসেছি। ওকে কিরে, ওকে ঠিক আছে, যেটা আমরা এখন কি নিয়ে এসেছি। সো এই বইয়ের ব্যাপারে একটু ডিসকাস করব এবং এর পাশাপাশি এই বইটা কীভাবে তোমাকে নর্থ সাউথের কোশ্চেন প্যাটার্নের সাথে ইউজ টু হতে হেল্প করবে এই জিনিসগুলো দেখাবো, ঠিক আছে? শুধুমাত্র বইয়ের মার্কেটিং করতে এসেছি এটা মনে করো না আবার, হ্যাঁ, কারণ হচ্ছে কি এখানে আমি NSU question প্যাটার্নের ব্যাপারে আরও কিছু রিভিশন দিব। So the video is important, okay, let's go. প্রথমত আমরা আজকে কথা বলবো NSU, মহান NSUর ব্যাপারে। হ্যাঁ, মহান NSU recently তারা ভালো লেভেলের তোলপাড় শুরু করেছে, নতুন কিছু অ্যাপ্লিক্যান্টস অ্যান্ড এভরিথিং, নতুন নতুন মেম্বার্স, নতুন নতুন স্টুডেন্টস নর্থ সাউথে ঢুকতেছে, ঠিক আছে? সামার 2025-এ তো ব্র্যাক নর্থ সাউথ দুইটা একটা কঠিন লেভেলে ছক্কা মারছে, রেজাল্ট একটা আনএক্সপেক্টেড বলার বাহিরে, ঠিক আছে? তো এই ধরনের মারা যাতে তোমরা না খাও, কারণ এখন আমার সাথে আমাকে যারা ভিডিওগুলো দেখছে এরা হয় ফার্স্ট টাইমার, অথবা এরা হচ্ছে সেকেন্ড টাইমার, ওকে? এখন কথা হচ্ছে এই বইটা কারই কেনা উচিত? আমার মতে বোথ, দুজনের জন্য এই বইটা অ্যাপ্লিকেবল। হ্যাঁ, বইটার প্রাইস হচ্ছে অলমোস্ট বলা যায় একবার রেস্টুরেন্টে বসলে সিঙ্গেলে যা খাও তা অলমোস্ট অ্যাবাউট 500 টাকার মতন বইটার প্রাইস। বইটার প্রাইস রেখেছে অলমোস্ট 500 টাকার মতন, টোটালি অনেক রিজনেবল একটা প্রাইসের মধ্যে। এই বইয়ের মধ্যে কী কী পাচ্ছ সেটা এক্সপ্লেন করলেই বুঝতে পারবা যে এই বইয়ের ভিতরে কত কিছু দিছি আমরা একসাথে, ওকে? আসো আমরা একটু ডিসকাস করি প্রথমত NSU এর কোশ্চেন প্যাটার্নের ব্যাপারে। NSU এর কোশ্চেন যারা জানো না, ঠিক আছে, যারা জানো না তারা জাস্ট দেখো, আর যারা জানো মুখে মুখে আমার সাথে বলো, ঠিক আছে? NSUতে এক্সাম হবে কোন কোন টপিকের উপরে? NSUতে এক্সাম হবে তোমার ইংলিশের উপরে, ইংলিশের উপরে টপ এক্সাম হবে। ইংলিশের আন্ডারে আবার কি কি থাকবে? ইংলিশের আন্ডারে থাকবে রিডিং কম্প্রিহেনশন, ঠিক আছে? ইংলিশ আন্ডারে থাকবে রিডিং কম্প্রিহেনশন, আর কি থাকবে? আর থাকবে, সাথে থাকবে হচ্ছে গিয়ে তোমার গ্রামার। এই জিটা একটু আমার লাইফের মতন হয়ে গেল দেখতে হঠাৎ করে, কেমনে জানি। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, ঠিক আছে? গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। আর সাথে কি দিবে? একটা উপহার দিবে, এসে, বা হচ্ছে যেটাকে আমি সরল ভাষায় কম্পোজিশন বলি, ওকে? কি বলছি বুঝছো তো? ঠিক আছে, তাইলে ইংলিশের উপর এই তিনটা টপিকের উপর এক্সাম আসবে। আর কি থাকবে সাথে? সাথে থাকবে ক্রেজি লেভেলের জেনারেল ম্যাথ, যেটাকে তারা কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডও বলে। কি বলে? কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, ঠিক আছে? এটাকে তারা কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডও বলে, ঠিক আছে? জেনারেল ম্যাথ আর কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের মধ্যে ডিফারেন্স কি?
Quantitative aptitude is a part of general math, but general math isn't a part of quantitative aptitude. ঠিক আছে, ব্যাপারটা অনেকটা কিরকম হয়ে গেল, হচ্ছে গিয়ে ওই যে HSC লাইফে এরকম কিছু প্রভাব শুনতাম আমরা, মাথা মাথা আউলে গেল, বোঝায় বলি, ঠিক আছে? জেনারেল ম্যাথের মধ্যে যা রয়েছে সব কিছু কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের মধ্যে নাই, বাট কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের মধ্যে যা রয়েছে সব জেনারেল ম্যাথের মধ্যে আছে। কারণ কি, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড হচ্ছে জেনারেল ম্যাথের একটা সাবমার্জড ভার্সন, অর্থাৎ একটা কন্ট্রাক্ট, একটা কম্প্যাক্টেড ভার্সন। কি বলছি বুঝছো? সো তুমি জেনারেল ম্যাথের সব টপিক পড়লে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড সব টপিক কভার হবে না, ঠিক আছে? কি বলছি বুঝছো? হ্যাঁ সরি, কি বললাম আমি, জেনারেল ম্যাথের সব টপিক পড়লে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড সব টপিক কভার হয়ে যাবে, বাট কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের বেসিসে তুমি যদি জেনারেল ম্যাথ পরীক্ষা দাও, দেয়ার আর চান্সেস যে তোমার টপিক চেঞ্জ হয়ে যেতে পারে, অর্থাৎ তোমার সিলেবাসের বাইরে জিনিসপাতি চলে আসবে। তো এই গেল। আর এর পাশাপাশি হচ্ছে তোমার ওই যে আর্কিটেকচার যাদের রয়েছে এদের জন্য ড্রয়িং লিখে ফেলছি, সরি, আর্কিটেকচার যারা আছে এদের সাথে কি ড্রয়িং আছে, ঠিক আছে, ড্রয়িং থাকবে। হ্যাঁ, এখন মার্কস কত থাকবে আমার যতদূর মনে পড়ে এখানে মেবি হচ্ছে গিয়ে তোমার এটার পিছে তোমার 60 মার্কসের মতন থাকবে, না 50 মার্ক, সরি 50 মার্ক থাকবে, 60 মিনিট টাইম দেওয়া থাকবে। এটার জন্য তোমার 50 মার্ক দেওয়া থাকবে, আর এটার জন্য আমি ধরে নিলাম সব কিছু মিলে 60 মার্কের মতন দেওয়া থাকবে, টোটাল 110 মার্কের নাম্বার। আর ড্রয়িং দিলে ড্রয়িং মেবি 20 বা 10 মার্ক, সামথিং লাইক this. R time দেওয়া থাকবে অ্যারাউন্ড 2 আওয়ার্সের মতন, যতদূর মনে পড়ে আমার, বাট এটা একটু চেক করো না, তোমরা একটু ক্রস চেক দিও, হ্যাঁ একটু ক্রস চেক দিতে হবে। এখন কথা হচ্ছে যে এই যে এসে কম্পোজিশন, এই এসে কম্পোজিশনটা এনএসইউর ক্ষেত্রে ব্র্যাকের মতো তো ইম্পর্টেন্ট না, কারণ এখানে মার্কস কম, মার্কস কম, কিন্তু কাহিনী আছে, এদের টাইম, এদের ওয়ার্ডস লিমিট দেওয়া থাকে ব্র্যাকের মতনই 200 ওয়ার্ডস, মাঝে মধ্যে এটা 150 ওয়ার্ডেও নামে, বাড়ে না, হ্যাঁ বাড়বে না, বাড়তেও পারে, মানে ইউজুয়ালি বাড়ে না আর কি, হ্যাঁ 150 থেকে 200 ওয়ার্ডসের মতন এদের কি মানে টাইম স্প্যান থাকবে, ঠিক আছে। আর এর পাশাপাশি আবার এই যে গ্রামার আর ভোকাবুলারি, গ্রামার আর ভোকাবুলারি থেকে হচ্ছে গিয়ে তোমার যে কোয়েশ্চেন্সগুলো আসবে, কী টাইপের কোয়েশ্চেন্সগুলো আসবে, তোমার হচ্ছে একদম পিওর পার্টস অফ স্পিচ, তারপর হচ্ছে গিয়ে তোমার নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ বের করা, ভোকাবুলারি থেকে হচ্ছে গিয়ে তোমার সিনোনিম, অ্যান্টোনিম, ঠিক আছে, তারপর হচ্ছে গিয়ে এই ওয়ার্ডের মিনিং কী হতে পারে, এই টাইপের কোয়েশ্চেন্সগুলো, হ্যাঁ। আর হচ্ছে তোমার রিডিং কম্প্রিহেনশন থেকে হচ্ছে গিয়ে তোমার রিসেন্ট টপিক, অর্থাৎ ধরো আমাদের গণ অভ্যুত্থান, অথবা হচ্ছে গিয়ে তোমার আমাদের রিসেন্ট কি বলবো, রিসেন্ট হচ্ছে তোমার ডলার কারেন্সির কী অবস্থা, তারপর হচ্ছে গিয়ে তোমার রিসেন্ট কিছু ইস্যু, যেমন হচ্ছে গিয়ে তোমার রেপ বাড়ছিল মাঝখানে, রেপ নিয়ে কিছু একটা আসতে পারে, ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কিছু একটা আসতে পারে, অনেক কিছু নিয়ে আসতে পারে, কি বলছি বুঝছো? সো রিডিং কম্প্রিহেনশনের যে পড়ার টেকনিক তোমাদের বুঝাইছি, অ্যানোটেশনে বস হইতে পারলে রিডিং কম্প্রিহেনশন তুড়ি মেরে সলভ করতে পারবা। গ্রামার আর ভোকাবুলারির ক্ষেত্রে জাস্ট রুলসগুলো মনে রাখতে হবে। আর তুমি যদি ইংলিশ নিয়ে খেলা শুরু করো, ঠিক আছে, তুমি যদি ইংলিশ নিয়ে খেলা শুরু করো, গ্রামার ভোকাবুলারি তোমার কাছে তখন মুখের ইয়া মনে হবে, হ্যাঁ। যেমন আমি ভাত খাই, কি বলছি বুঝছো? এখানে ভার্ব কোনটা কি কোনটা সব কিছু আমি জানি, কারণ এটা আমার মাদার ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো আমি পার্সোনালি একটা বিগেস্ট আপার হ্যান্ড পাইছিলাম because আমি ইংলিশ ভার্সনের স্টুডেন্ট, যার কারণে আমি ছোটোবেলা থেকে ইংলিশ পড়ে আসছি, যার কারণে বেসিক্যালি গ্রামার ভোকাবুলারির উপর আমার কোনো প্রকারের রুলস মুলস কিছুই পড়া লাগে নাই। সারাদিন ইংলিশ পড়তে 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 কিসের পরে কী হবে এটা বুঝে ফেলে অটোমেটিক। বাট যাদের এই জিনিসটা নাই তাদের এই জিনিসটা বানাইতে হবে। কীভাবে বানাইতে পারি আমরা?
ইংলিশ বুক পড়তে হবে, হিউজ পরিমাণের ইংলিশ বুক পড়তে হবে ভাই। অ্যাডমিশনের জন্য জাস্ট ইংলিশ পড়ো না, ইংলিশ জাস্ট অ্যাডমিশনের জন্য কেউ পড়ে না। ইংলিশ তোমার লাইফের একটা লেসন, লাইফের একটা লেসন। ইংলিশ তোমার লাইফে সবখানে লাগবে। সো ইংলিশ ওইভাবে পড়বা, ইংলিশ ওইভাবে পড়লে দেখবা তুমি এমনিতে ইংলিশ তোমাকে কেউ আটকাইতে পারবে না। তুমি যদি দিনে কমপক্ষে, দিনে না বলি, ধরো মাসে তুমি যদি ইংলিশের 5 থেকে 6টা বই শেষ করো, তোমার তো ভোকাবুলারি অন্য লেভেলে চলে যাবে। তখন তোমার আর এগুলো আলটিমেটলি লাগবে না, এইসব গাইডলাইনই লাগবে না তোমার জন্য। আর এসের ব্যাপারে তো তোমাদের বললাম আমি। তো কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে NSU গতবার কোশ্চেন করছে হার্ড, ঠিক আছে? সামারে কোশ্চেন ছিল হার্ড। আমি একটা ছোট্ট একটা ইন্টারভিউ নিয়েছিলাম, দেখবো হয়তো বা স্টুডেন্টসরা দাঁড়ায় টাড়ায় ছিল, সবার প্রশ্ন টশ্ন বলছে, সবাই বলছে ভাই ইংলিশ কোপাই দিছি, কিন্তু ভাই হায়ার ম্যাথ এসে পারি নাই আর, সরি জেনারেল ম্যাথ এসে পারি নাই ভাই। জেনারেল ম্যাথ ভাই এত কঠিন দিছে, মাথার উপর দিয়ে গেছে। কিছু স্টুডেন্ট বলছে, কিছু স্টুডেন্ট আবার বলছে যে না কঠিন হয়নি, টাইম কনজিউমিং হয়েছে, অর্থাৎ সলভ করতে টাইম লাগছে। আবার কিছু স্টুডেন্টের কাছে মনে হয়েছে যে না ভাইয়া এগুলা ভাইয়া প্রাইভেট ভার্সিটির কোশ্চেন হলে ভাই আমাদের তো মরে যাওয়া উচিত, ঠিক আছে? এই টাইপের কথাবার্তা শুনছি। যাই হোক, তো মূলত এখন আসি সলিউশনের কথা, ঠিক আছে? তোমাদের মোটামুটি একটা ওভারভিউ দিলাম যে কিভাবে নর্থ সাউথের বই তোমাদের পড়তে হবে, বা নর্থ সাউথের কীভাবে কি কি মানে কি টাইমলাইন ফলো করতে হবে, কি গাইডলাইন ফলো করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের বোঝায় দিলাম সরল বাংলা ভাষায়। এখন আসি এই বইয়ের ভিতরে কি কি আছে, ঠিক আছে? এই টাইমে অনেকে ভিডিও থেকে বের হয়ে যাবে, তারা গাধা, কারণ হচ্ছে গিয়ে এই বইটা দরকার ভাই। হ্যাঁ, যদি বই কিনে ফেলো অন্য কোনোটা দেন দরকার নেই, বাট এই বইটা যদি না কিনে থাকো একটা বই কেনা উচিত তোমার, কারণ 500 টাকা বাঁচায় তুমি কই যাবা বা কই বা যাবা 500 টাকা বাঁচায়, কি বলছি বুঝছো? প্রথমত আসি এই বইয়ে কি কি আছে, হয়তো আমাকে দেখতে পারবো না, হয়তো আমি একটু সাইডে সরে যাব, হাত দেখতে পারবো জাস্ট। তো প্রথমত দেখি এই বইটার ভিতরে কি আছে। হ্যাঁ, কিছু লেখা আছে এখানে, এগুলো আমি টান দিয়ে টান দিয়ে নিয়ে যাচ্ছি ওখানে। ওকে, দেখি কি আছে। হ্যাঁ, প্রথমত কি আছে একটু দেখি আমরা। 40 সেট কোয়েশ্চেন, ব্র্যাকের মতন এটার ভিতরে আমরা 40 সেট কোয়েশ্চেন দিছি based on NSU sample question. দুইটা কিন্তু এক না, আবার ভুলে এক মনে করো না। হ্যাঁ, based on NSU sample question, অর্থাৎ NSU যে টাইপের কোয়েশ্চেন্স প্রোভাইড করে, এবং এটা হচ্ছে ওদের ওয়েবসাইটের স্যাম্পল না কিন্তু ভাই, ওয়েবসাইটের স্যাম্পল না কিন্তু, ঠিক আছে? পাস্ট ইয়ার্সের যে কোয়েশ্চেন্সগুলো আছে, অর্থাৎ যারা এক্সাম দিয়ে বের হয়েছে এদের কাছ থেকে আমরা কোয়েশ্চেন প্যাটার্ন নিছি, বা হচ্ছে তোমার টপিকগুলো নিছি, অর্থাৎ কী কী টপিক থেকে কয়টা কোয়েশ্চেন আসছে। যেমন ধরো তোমার জিওমেট্রি থেকে এভারেজে 4টা কোয়েশ্চেন আসবে, এটা শিওর, ঠিক আছে? এটা শিওর 4টা কোয়েশ্চেন আসবে জিওমেট্রি থেকে। হ্যাঁ, ট্রিগোনোমেট্রি, সরি ট্রিগোনোমেট্রি নাই, জিওমেট্রি থেকে 4টা কোয়েশ্চেন আসবে, এরও বেশি আসতে পারে, ঠিক আছে? মানে মিনিমাম 4টা কোয়েশ্চেন আসবেই, ঠিক আছে? তো এই টাইপের যেই সামারি অ্যান্ড এভরিথিং সব কিছু মিলায় ঝিলায় আমরা এই 40 সেট কোয়েশ্চেনগুলো বানাইছি। ওকে, এরপরে 100% টপিক কমন, 100% টপিক কমন গ্যারান্টি পাবা। অর্থাৎ এখানে যে কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনের ভিতরে তোমার যদি আমরা জিওমেট্রির যেই যেই টাইপের ম্যাথগুলো দিছি এই টাইপের ম্যাথগুলোই আসবে। হ্যাঁ, যদি এখানে আমরা এরিয়া রিলেটেড ম্যাথ দিয়ে থাকি বেশি, তার মানে এরিয়া রিলেটেড ম্যাথ বেশি পাবা। যদি আমরা এখানে দিয়ে থাকি হচ্ছে গিয়ে তোমার ব্যাংকিং রিলেটেড ম্যাথ বেশি, তাহলে ব্যাংকিং রিলেটেড ম্যাথ বেশি পাবা, ঠিক আছে? এই হচ্ছে কাহিনী। অর্থাৎ টপিক পাচ্ছ, মানে টপিক কমন থাকবে, হ্যাঁ, টপিকগুলো কমন থাকবে মানে 100%। এরপরে যদি আমি বলি আর কি কি আছে, তোমার অল টাইপ অফ কোয়েশ্চেন, অর্থাৎ যেটা আমি বললাম যে যেহেতু এখান থেকে আমরা এত চিন্তা ভাবনা করে কোয়েশ্চেন্সগুলো ম্যানেজ করছিলাম, যার কারণে দেখা গেছে যে তোমার এখান থেকে কোয়েশ্চেনও কমন পড়ে, ঠিক আছে, কোয়েশ্চেনও কমন পড়ে, কোয়েশ্চেনও কমন পাবা। অর্থাৎ এখান থেকে ডিরেক্ট কোয়েশ্চেন না কমন পাইলেও দেখা যাবে যে ধরো আমি দিছি যে মানে father is X mother is Y, হয়তো বা এমন দিতে পারে যে mother is X father is Y, এরকম টাইপের ঘুরে ফিরে দিতে পারে কিছু। এগুলোতে আটকে গেলে ভাই তোমার আসলে কি করবো, তোমাকে আসলে বেঁধে পিটানো উচিত, ঠিক আছে? এরপরে যদি না পারো, এরপরে হচ্ছে কি তোমাকে আমি যেটা বললাম যে NSU এর যে স্যাম্পল আছে, স্যাম্পল ওয়াইজ NSU এর বইটা কিন্তু অনেকটা এরকম, মানে ওই যে ব্র্যাকের মতন, হ্যাঁ, এরাও কিন্তু তোমাকে একটা পৃষ্ঠা দিয়ে দিবে, এরাও কিন্তু তোমাকে একটা পৃষ্ঠা দিয়ে দিবে। কীরকম পৃষ্ঠা দিয়ে দিবে? এরকম একটা ফাইল দিয়ে দিবে। হ্যাঁ, এই ফাইলের ভিতরে প্রথমত ফার্স্টে নিজের ইনফরমেশন দিবা, তোমার ইনফরমেশন দিবা, তারপর থেকে হচ্ছে তোমার পরীক্ষা শুরু। তো যখন তুমি ইনফরমেশনগুলো দিবা, ইনফরমেশন দেওয়ার পরে তুমি যে প্রবলেমটা ফেস করবা সেটা হচ্ছে যে টাইমের একটা প্যারা খাবা, টাইমের প্যারা খাবা, টাইম, ঠিক আছে? যেমন আমি এক্সাম হলে পরীক্ষা দিতে গিয়ে জানতে পারছি যে আমাকে স্পেসিফিক টাইমের পরে ওই সাবজেক্টটা ধরতে দিবে না, এটা আমি আগে জানতাম না, একটা বিশাল বড় বাস খাইছি ভাই, একদম ভাই অনেক ব্যথা হয়েছিলাম ওই দিন, ঠিক আছে? মানে এটা কি হইলো, আমি এতটুকু রিসার্চ করে যাওয়া উচিত ছিল, বাট আমি যাই নাই, ঠিক আছে? এই হচ্ছে সমস্যা। হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে গিয়ে টাইমের একটা প্যারা খাবা, এরপরে দেখা যাবে যে তোমার হচ্ছে গিয়ে সেকশন কোনটার পরে কোনটা, এটার একটা প্যারা খাবা। অর্থাৎ ব্র্যাকের কোশ্চেনের ভিতরে আমি ইংলিশ ভালো পারি, আমি আগে ইংলিশ সলভ করব, আমি তারপর ম্যাথ সলভ করব, তারপর অন্যান্যগুলো সলভ করব, এটা আমার টার্গেট ছিল, আমি এভাবে করছি। কিন্তু নর্থ সাউথের ক্ষেত্রে যে তোমার টাইম সেকশন ফলো করতে হবে, এক সাবজেক্টের পর আরেক সাবজেক্ট থাকবে, আরেক সাবজেক্টের পর আরেক সাবজেক্ট থাকবে। সো ওই যে একটা যে ধাম করে আমি তোমাকে ইংলিশের পরে ম্যাথ সলভ করতে দিলে তুমি যেই পরিমাণের ম্যাথ সলভ করতে পারবা, ম্যাথের পর ইংলিশ সলভ করতে দিতে পারলে দেখবা যে ইংলিশ আটকে গেছো, কারণ ওই যে ব্রেন একটা প্রেশারের মধ্যে দিয়ে গেছে, ঠিক আছে? এই জিনিসটা এনএসইউতে ফেস করবা। ওকে, সো এই জিনিসটার জন্য বেসিক্যালি আমাদের এনএসইউর স্যাম্পল কোশ্চেন যেভাবে সাজানো ঠিক বইয়ে একইভাবে সাজানো, কি বলছি বুঝছো? যার কারণে দেখা যাবে যে এই জিনিসগুলো প্র্যাকটিস করতে পারবা। টাইমের ক্ষেত্রে টাইমার অন করে নিবা, টাইমের ক্ষেত্রে টাইমার অন করে নিবা প্রত্যেক, যেমন হচ্ছে জেনারেল ম্যাথের জন্য 60 মিনিট, 60 মিনিটের মধ্যে 50টা এমসিকিউ, এখান থেকে টাইমার অন করে 60 মিনিটের মধ্যে 50টা এমসিকিউ সলভ করবা, এই আর কিছু না, ঠিক আছে? তো এর পাশাপাশি আবার তোমাকে আমরা ওই যে একটা যেটা বললাম, বারবার বুঝাইছি আমি তোমাদের যে ABCD অথবা ABCD এভাবে এভাবে কি মারে, হ্যাঁ কি মারে, A B C D, এভাবে ভাবে কি মারে অনেক স্টুডেন্ট দেখছি এই যে এই তিন টাইপের প্যাটার্নের মধ্যে মারা খেয়ে যায়। কারণ কি জানো, এরা they are not used to OMR, OMR এর সাথে এরা ইউজ টু না, ঠিক আছে? অনেক দিন অনেক আগে HSC exam দিছে, কারণ আবার HSC এক্সামের মাঝখানে আবার পাবলিক পরীক্ষার এক্সাম যায়, দেখা যায় যে পাবলিকের উপর ফোকাস করার কারণে দেখা গেছে যে তোমার এই যে এই টাইপের OMR শিটগুলোর প্রতি ইউজ টু হয় না, ঠিক আছে? তো এই যে প্রবলেমটা হয় OMR use to না হওয়ার কারণে কি হয়, উল্টাপাল্টা দাগাই দিয়ে আসে। ও জানে ও বি দাগাইছে, দাগাইছে সি, ও জানে ও ডি দাগাইছে, দাগাই আসছে বি। কি বলছি বুঝছো? এই প্রবলেমসগুলোর কারণে 40 সেট কোয়েশ্চেন যদি এখানে আসে, 40 সেট OMR পাবা, 40 সেট কি পাবা, 40 সেট OMR পাবা, লক। এই সব কিছু 500 টাকায়, ঠিক আছে? এই বইটা, ঠিক আছে, এই বইটা শুধু তুমি যে একবার কিনে চালায় দিতে পারবা জিনিসটা এরকম না, হ্যাঁ, এই বইটা তুমি অনেকবার চালাইতে পারবা। অর্থাৎ তুমি যদি ফার্স্ট টাইম না পারো, সেকেন্ড টাইমার হতে চাচ্ছ, এই বইতে চালা দিতে পারবা, কোনো সমস্যা নেই। থার্ড টাইমার হলে এই বইতে চালা দিতে পারবা, কোনো প্রবলেম নাই। কি বলছি বুঝছো? কোয়েশ্চেন তেমন একটা আকপিছ হবে না। ওকে, সো মোটামুটি এই হচ্ছে আমাদের আজকে গাইডলাইনের টপিক, ঠিক আছে? সবাই চেষ্টা করবা, কারণ এই অল্প টাকার একটা বই, হ্যাঁ, এই অল্প টাকার একটা বই তুমি হচ্ছে এটা দেখা যাবে যে রেস্টুরেন্টে গেলে একবেলা খাই উড়ে দাও, হ্যাঁ, ওই একবেলা না খেয়ে বইটা তুমি কিনে যদি নর্থ সাউথে সিএসসিতে চান্স পেতে পারো, জিনিসটা কি তুমি চিন্তা করো, is the deal bad? Just tell me this, deal কিন্তু ব্যাড না, ঠিক আছে? সো সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করবা। তোমাদের NSU exam কিন্তু অগস্টের ফার্স্ট উইকে, হ্যাঁ, tick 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 time tick tick করতেছে কিন্তু, হ্যাঁ। সো মেক শিওর যাতে তোমরা প্রপারলি একটা সুন্দর একটা সিস্টেমের মধ্যে একটা প্রিপারেশন নিয়ে এক্সাম হলে ঢুকো, যাতে এক্সাম হলে গিয়ে মাথায় হাত দিয়ে কান্না না করা লাগে। কি বলছি বুঝছো? কারণ এখন পাবলিক ভার্সিটি প্রাইভেট ভার্সিটির মধ্যে আগে অনেক পরিমাণে বৈষম্য হইতো, যে কোয়েশ্চেন ইজি দেয়, এই পড়া লাগে না, এই সেই, ওই যুগ আর নাই, হ্যাঁ, ওই যুগ আর নাই। এখন বুয়েটে চান্স পেয়েও নর্থ সাউথে চান্স পায় না এমন স্টুডেন্ট আছে, আবার নর্থ সাউথে চান্স পায় না কিন্তু বুয়েটে চান্স পেয়ে বসে আছে এমন স্টুডেন্টও আছে। ওকে, সো that's all. ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে NSU এর ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।